Kids Tune Live.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছো, তোমাদের সকলকে জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। এই সম্পূর্ণ লাইভ জুড়ে আমি আছি এম এম safin hasan ও আমাদের সাথে অতিথি হিসেবে আছে samin yasar ইফাজ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, তুমি কেমন আছো?
জি ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। চলছে ভাষার মাস, কিন্তু এই ভাষার জন্য যে সকল ভাইয়েরা শহীদ হয়েছিল তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। চলো কথা না বাড়িয়ে লাইভটি শুরু করি। কিন্তু লাইভ শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, please subscribe Kids Creation T V এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। জি ভাইয়া, আমরা তোমার কাছে সর্বপ্রথম কোন গানটি শুনবো?
জি, আমি এখন যে গানটি পরিবেশন করব, গানটির কথা জাকির আবু জাফর এবং সুর করেছেন মশিউর রহমান।
জি ভাইয়া, তুমি শুরু করতে পারো।
গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি, নিষ্পাপ ফুলে কার মমতা থাকে, কে এমন রং মেখে দিয়েছে কাকে। গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি, এই যে বাতাস তার পাপড়ি দোলে, কেঁপে কেঁপে নুয়ে পড়ে সুখের কোলে। এই যে বাতাস তার পাপড়ি দোলে, কেঁপে কেঁপে নুয়ে পড়ে সুখের কোলে। কানে কানে কিছু যেন বলছে কাকে। গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি, এতটাও পাক ফুল এতটা সুখী, চিত্তে শান্তি ভরা মুগ্ধ মুখে। এতটাও পাক ফুল এতটা সুখী, চিত্তে শান্তি ভরা মুগ্ধ মুখে। ডগমগ ফুটে থাকে পাতার ফাঁকে। গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি, হাত দিয়ে ছুঁয়ে দেখি গোলাপের মুখ, নেই তার বেদনা বিরহ অসুখ। হাত দিয়ে ছুঁয়ে দেখি গোলাপের মুখ, নেই তার বেদনা বিরহ অসুখ। প্রভুর গোপন প্রেমে বিভোর থাকে, গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি, নিষ্পাপ ফুলে কার মমতা থাকে, কে এমন রং মেখে দিয়েছে কাকে। গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি।
মাশাআল্লাহ ভাইয়া, অনেক অনেক সুন্দর হয়েছে। আশা করি দর্শকদেরও অনেক ভালো লেগেছে।
জি।
তুমি কোন ক্লাসে পড়ছো ভাইয়া?
জি, আমি ক্লাস সিক্সে পড়ি।
সিক্সে পড়ছো। তুমি কোন স্কুলে পড়ছো?
আমি ফেনী সোনাগাজী আল হেলাল একাডেমিতে পড়ি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো তোমার এই গানের পিছনে আসার মানে মানে তোমার বিষয়টা যদি বলতে আমাদের, কিভাবে তুমি এই গানে আসলে?
আমি আমার আম্মুর প্রেরণায় এই গানের জগতে এসেছি
আচ্ছা
এবং সকলের দোয়া চাই যে আমি আরও বড় হতে পারি এবং এই সুন্দর ইসলামিক সংস্কৃতিটাকে আরও মানে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, সেই দোয়া সকলের কাছ থেকে আমি চাই।
আচ্ছা, ফি আমানিল্লাহ, আল্লাহ যেন তোমাকে কবুল করে নিন, আমিন। আহ, জি ভাই, তুমি আমাদেরকে পরবর্তী কোন গানটি শোনাবে?
যে আমি এখন যেহেতু ফেব্রুয়ারি মাস ভাষার মাস, ভাষা দিবসের মাস, সেহেতু আমি একটি দেশের গান পরিবেশন করব।
আচ্ছা ভাইয়া, শুরু করতে পারো।
সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম, মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে, হাসি মুখে যারা দিয়ে গেল প্রাণ, সেই স্মৃতি নিয়ে গেয়ে যাই গান, তাদের বিজয় মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার ভাইয়ের বুকের রক্তে আজিকে রক্ত মশাল জ্বলে দিকে দিকে, সংগ্রামী আজ মহাজনতা, কণ্ঠে তাদের নববারতা। শহীদ ভাইয়ের মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম, বাংলাদেশের লাখো বাঙালি জয়ের নেশায় দিল রক্ত ঢালি, আলোর দেয়ালে ঘরে ঘরে জালি, গুছিয়ে মনে রাধার কালি। শহীদ ভাইয়ের স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
জি ভাইয়া, তুমি আমাকে একটি গান শোনাতে পারবে?
জি ভাইয়া, পারবো। জি, ভাইয়ার অনুরোধে আমি একটি গান পরিবেশন করছি।
জি ভাইয়া।
গানটির কথা ও সুর শ্রদ্ধেয় সাইফুল আরেফিন। খুব সকালে খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাঁঝের বেলায় তারার মেলায় তার নিয়ামত বটে। খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাঁঝের বেলার তারার মেলায় তার নিয়ামত বটে। সে যে লালনকারী পালনকারী সারা ভুবনময়, তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয়। খুব সকালে খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাঁঝের বেলায় তারার মেলায় তার নিয়ামত বটে। দিনের পরিশ্রমে যখন ক্লান্ত পথিক প্রাণ, রাতের ঘুমে কে রেখে দেয় শান্তি অফুরান, শান্তি অফুরান। দিনের পরিশ্রমে যখন ক্লান্ত পথিক প্রাণ, রাতের ঘুমে কে রেখে দেয় শান্তি অফুরান। কে সে কার স্মরণে যায় কেটে যায় হৃদয়ের ভয়, তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয়। খুব সকালে খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাঁঝের বেলায় তারার মেলায় তার নিয়ামত বটে। সকল প্রেমের মানুষ যখন কষ্টে ভরে মন, নতুন করে বাঁচতে শেখায় প্রেম করে কুঞ্জন, প্রেম করে কুঞ্জন। সকল প্রেমের মানুষ যখন কষ্টে ভরে মন, নতুন করে বাঁচতে শেখায় প্রেম করে কুঞ্জন। কেশে কার আশিসে এক নিমিষে ঘুচে পরাজয়, তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয়। খুব সকালে, খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাঁঝের বেলায় তারার মেলায় তার নিয়ামত বটে। খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাঁঝের বেলায় তারার মেলায় তার নিয়ামত বটে। সে যে লালনকারী পালনকারী সারা ভুবনময়, তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয়। খুব সকালে, খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাঁঝের বেলায় তারার মেলায় তার নিয়ামত বটে। সাঁঝের বেলায় তারার মেলায় তার নিয়ামত বটে। সাঁঝের বেলায় তারার মেলায় তার নিয়ামত বটে। ধন্যবাদ,
মাশাআল্লাহ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে।
জাযাকাল্লাহ। জি ভাইয়া, তুমি আমাদেরকে পরবর্তী কোন গানটি উপহার দিচ্ছ?
যে আমি এখন নজরুল সঙ্গীত পরিবেশন করব।
আচ্ছা ভাইয়া।
পূবান হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বহিয়া, যাও রে বইয়া এ গরিবের সালাম খানি লইয়া। পূবান হাওয়া কাবার জিয়ারাতের আমার নাই সবল ভাই, সারা জনম সাধ ছিল যে মদিনাতে যাই রে ভাই, মদিনাতে যাই। মিটল না সাধ দিন গেল মোর দুনিয়ার বোঝা বইয়া, যাও রে বইয়া এ গরিবের সালাম খানি লইয়া। পূবান হাওয়া পানির সাথে লহিয়া যাও রে আমার চোখের পানি, তোমার পানির সাথে লহিয়া যাও রে আমার চোখের পানি, লইয়া যাও রে এই নিরাশে দীর্ঘ নিঃশ্বাস খানি। নবীজির রওজায় কাঁদিও ভাইরে আমার হইয়া। মা ফাতেমা হযরত আলীর মাজার যেথায় আছে, আমার সালাম দিয়া এসো তাদের পায়ের কাছে রে ভাই, তাদের পায়ের কাছে। কাবায় মোনাজাত করিও আমার কথা কইয়া, যাও রে বইয়া এই গরিবের সালাম খানি লইয়া। পুবান হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বহিয়া, যাও রে বইয়া এই গরিবের সালাম খানি লইয়া, যাও রে বইয়া এই গরিবের সালাম খানি লইয়া। পুবান হাওয়া
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক।
জি
জি ভাইয়া, তুমি আমাদেরকে পরবর্তী কোন গানটি শোনাবে?
জি আমি এখন একটি মায়ের গান পরিবেশন করব।
জি ভাইয়া, করতে পারো।
কথা ও সুর সংগৃহীত। মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে, মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে, তোমার আমার দেখা হবে মা গো, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে মা, মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? তুমি তো মা শিখিয়েছিলে শহীদরা মরে না, তাই হয়েছি শহীদ আমি, অভিমান করো না। জিহাদ থেকে পারে কে মা, মা গো, জিহাদ থেকে পারে কে মা এমনি আর ফেরিতে মা, মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? তোমার ছেলে মিশে আছে মিছিলে মিছিলে, খুঁজে নিও তারে তুমি শহীদি সেই দলে। ঝাপসা চোখে বেছে নিও মা গো, ঝাপসা চোখে বেছে নিও আমায় সেই সাহারিতে মা, মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে?
মাশাআল্লাহ, তোমার এই গান শুনে মনে পড়ে গেল সেই চব্বিশের গণ আন্দোলনের শহীদ আবু সাইদ এবং মীর মুগ্ধের কথা। আল্লাহ তাদের শহীদি মর্যাদা দান করুক, আমিন।
জি ভাইয়া, তুমি আমাদেরকে একটি গান শোনাতে পারবে আবারও?
জি ভাই, তুমি যেহেতু আবার রিকোয়েস্ট করেছো, আমি ইনশাল্লাহ শোনানোর চেষ্টা করছি। আমি এখন একটি হামদে বাড়িতালা পরিবেশন করব। আল্লাহ তোমার স্নেহের ছায়ায় আমরা বেঁচে আছি, তোমার দয়া অতুল মায়ায় আমরা বেঁচে আছি। কত শত নেয়ামত দিয়েছো তুমি, উদার আকাশ আর সবুজ ভূমি। কত শত নেয়ামত দিয়েছো তুমি, উদার আকাশ আর সবুজ ভূমি। দিয়েছো সুস্থ দেহ অমিত সাহস, দিয়েছো সুস্থ দেহ অমিত সাহস, পৌঁছতে তোমার কাছাকাছি আমরা বেঁচে আছি। আল্লাহ তোমার স্নেহের ছায়ায় আমরা বেঁচে আছি। পথ না ভুলে তাই দিয়েছো কোরআন হাজার বছর আগে, তোমার দেয়া ওই রাসূলের বাণী তাই তো মধুর লাগে। পথ না ভুলে তাই দিয়েছো কোরআন হাজার বছর আগে, তোমার দেয়া ওই রাসূলের বাণী তাই তো মধুর লাগে। তবু যদি মোরা ভুলি গো তোমায়, মুছে দাও কালিমা অসীম ক্ষমায়। তবু যদি মোরা ভুলি গো তোমায়, মুছে দাও কালিমা অসীম ক্ষমায়। আরশের ছায়ায় ঠাঁই পেতে মোরা, আরশের ছায়ায় ঠাঁই পেতে মোরা, তোমার রহম সদাই যাচে আমরা বেঁচে আছি।
আল্লাহ তোমার স্নেহের ছায়ায় আমরা বেঁচে আছি, তোমার দয়ার অতুল মায়ায় আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি। ধন্যবাদ।
মাশাআল্লাহ।
জি ভাই, তোমাকেও ধন্যবাদ। জি ভাই, তুমি আমাদেরকে এখন কোন গানটি শোনাবে?
জি, আমি এখন আমার ফেনী জেলার একটি আঞ্চলিক গান পরিবেশন করব।
বাহ, দারুণ, শুরু করতে পারো।
ও ঢাকাইয়া ভাই, ও ঢাকাইয়া ভাই, একদিন হেনি জেলাই তোমারে লই যাব, একদিন হেনি জেলাই তোমারে লই যাব। বাদো মাসে তালে হিডা তোমারে খাবামু, তোমারে খাবামু। একদিন হেনি জেলাই তোমারে লই যাব, একদিন হেনি জেলাই তোমারে লই যাব। কাতি মাসে গেলে দেখবা খেতের হরে খেত, সুখলানি খেলতে খেলতে কাড়ি যাইব রাত রে, কাড়ি যাইব রাত। কাতি মাসে গেলে দেখবা খেতের হরে খেত, সুখলানি খেলতে খেলতে কাড়ি যাইব রাত রে, কাড়ি যাইব রাত। নোয়া দানের বাতরান দিয়া তরে খাবামু, নোয়া দানের বাতরান দিয়া তরে খাবামু রে, তরে খাবামু। ও ঢাকাইয়া ভাই, ও ঢাকাইয়া ভাই, একদিন হেনি জেলাই তোমারে লই যাব, একদিন হেনি জেলাই তোমারে লই যাব। হোশ মাগে যাইও বন্ধু কোন কন্যা শীতে, বেয়ান বেলা কাড়ি যাইব হিরা খাইতে খাইতে রে, হিরা খাইতে খাইতে। হোশ মাগে যাইও বন্ধু কোন কন্যা শীতে, বেয়ান বেলা কাড়ি যাইব হিরা খাইতে খাইতে রে, হিরা খাইতে খাইতে। কাঁসা রসের সিন্নি খাইতা তরে লই যাব, কাঁসা রসের সিন্নি খাইতা তরে লই যাব রে, তরে লই যাব। ও ঢাকাইয়া ভাই, ও ঢাকাইয়া ভাই, একদিন হেনি জেলাই তোমারে লই যাব, একদিন হেনি জেলাই তোমারে লই যাব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি আঞ্চলিক গান শুনলাম। হ্যাঁ, তুমি আমাদেরকে পরবর্তী আর কোনটি গান শোনাবে?
জি ভাইয়া, আমি পরবর্তী লাস্ট গান শোনার চেষ্টা করছি।
জি, তোমার এই গানের মাধ্যমে আমাদের আজকের লাইভটি শেষ হয়ে যাবে।
জি, আমার এই গানটির কথা সুর করেছেন তারেক মনোয়ার। ঝরা পাতা ঝড়কে ডাকে, হুলি ডাকে বকুলে রে, আমারও ঝড় তুমি, আমারও বকুল তুমি, আমি ডাকি তোমারে। ঝরা পাতা ঝড়কে ডাকে, চাঁদ ডাকে জোছনা রে, নদী ডাকে মোহনা রে, চাঁদ ডাকে জোছনা রে, নদী ডাকে মোহনা রে, আমারও জোছনা তুমি, আমারও মোহনা তুমি এলাহি, আমারও জোছনা তুমি, আমারও মোহনা তুমি, আমি ডাকি তোমারে। ঝরা পাতা ঝড়কে ডাকে, ফুল ডাকে বসন্ত রে, মেঘ ডাকে বর্ষা রে, ফুল ডাকে বসন্ত রে, মেঘ ডাকে বর্ষা রে, আমারও বসন্ত তুমি, আমারও বর্ষা তুমি এলাহি, আমারও বসন্ত তুমি, আমারও বর্ষা তুমি, আমি ডাকি তোমারে। ঝরা পাতা ঝড়কে ডাকে, ফুলি ডাকে বকুলে রে, আমারও ঝড় তুমি, আমারও বকুল তুমি, আমি ডাকি তোমারে। ঝরা পাতা ঝড়কে ডাকে,
দেখতে দেখতে শেষ হয়ে গেল আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠান। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আগামী পর্ব লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।